হ্যাঁ ভাই, পুরো 100 100 ফুল সেট আপ দিয়ে দিছি। চুলটা যেই লেভেলের কাটা দিছি ভাই, আপনার দেখলেই মনে হইব যে প্রিন্সের বাচ্চা, মিলিনিয়ার একটা ভাব আয়া পড়বো শরীরের মধ্যে, বুঝছেন? আর যে বাবরি রাখতেছেন না ভাই, এটাতে সেই মানাইবো, অস্থির লাগবো ভাই আপনারে। তো ভাই, আপনার কাজ মোটামুটি কমপ্লিট।
ভাইয়া, এই যে একটু এদিকে দেখেন, নেন বিলটা রাখেন।
জি ভাই। ভাই, আপনার বিল তো আসছে 100 টাকা, এটা তো 1000 টাকার নোট, ভাঙতি তো নাই দাদা।
ঠিক আছে, তাইলে আমি বাইরে থেকে ভাঙ্গাই না দিতাছি, হ্যাঁ?
জি জি জি, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আসেন, বসেন ভাইয়া। তো দাদা, কি কাটিং দিব?
হালকা এদিক দিয়ে একটু বাড়ি দিবেন, এদিক দিয়ে একটু বাড়ি দিবেন, উপর দিয়ে সমান করে দিবেন।
ভাইয়া, আপনার হেয়ার তো খুবই সুন্দর, আপনার এই হেয়ারে যে কোনো কাট যাবে দাদা। ভাই, একটু আগে মোটা একটা স্যামরারে দেখলেন না, চুল কেটে গেল? ওই হালা করা হালারে দেখছেন কেমন দেখায়? হয় রাখছে বাবরি, ওর লগে বাবরি যায়। ওই যদি বাবরি রাহে আর চুল যদি বড় হয় তাহলে ওর কেমন দেখা যাবে জানেন? ওই যে হেজা চেনেন, হেজা বড় বড় কাটালা পাছায়, অমন পাছায় হেজালা কাটার মতন দেখা যাবে ওটারে। ওইটি কি ওর লাগে যায়? ওই আমার উপরে কাটিং দিয়ে ছাইরা দিলে ওর এমন একটা কাট দিতাম, ওই কাটেই মনে করো ওরে প্রিন্স বানায় লাই। এখন ওটার দেয়া যায় কেমন বলদের মতন বোধাই। দেই আপনার চুলটা।
ভাই, এই যে ভাঙ্গাই আনছি, বিলটা রাখেন।
ভাইয়া, এটাও তো ভাঙতি নাই, আপনি তো আবার 200 টাকার নোট নিয়ে আসছেন। আপনার বিল তো 100 টাকা ভাইয়া, 100 টাকা দেন।
আরে বিল তো 200ই, 100 আমার চুলের আর এই যে 100 আমার ছোট ভাইয়ের।
বাইগান।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।